হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে ষষ্ঠ থেকে নবম শ্রেণী অ্যাসাইনমেন্টের যে বিষয় আলোচনা করা হয়েছে তা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ উচ্চশিক্ষা অধিদপ্তরের একটা বিজ্ঞপ্তি, এখানে বিষয়ে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাসাইনমেন্ট দ্বিতীয় সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত। তাহলে বন্ধুরা, আমি তোমাদের সামনে যে অ্যাসাইনমেন্টের বিষয়গুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা দেখতে পাচ্ছ কোভিড উনিশ পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষে পূর্ণ পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা। এখানে প্রথমে তারা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিজ্ঞান বিষয়টা নিয়ে এসেছেন। তোমরা দেখতে পাচ্ছ নির্ধারিত কাজ এক, এখানে বলা হচ্ছে প্রথম অধ্যায়ে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, পাঠ একের মধ্যে বিজ্ঞান কি, পাঠ তেইশ পরীক্ষণ, পাঠ ছয় মৌলিক ও যৌগিক একক। এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্টের যে নির্দিষ্ট বিষয়টা, এটা তোমরা একটু খেয়াল করো। বিজ্ঞান কি, অ্যাসাইনমেন্টের বিষয় ঠিক এভাবে লিখতে হবে। উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি দরকার কিনা তা পরীক্ষার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো কি কি হবে। তোমার একটি বইয়ের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ পনেরো সেন্টিমিটার, উচ্চতা এক সেন্টিমিটার, এরূপ পঞ্চাশটি বইয়ের আয়তন কত? আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে অ্যামিবা ও মাশরুম কোন রাজ্যের অন্তর্গত, এদের বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর, সাইকাস, সুপারি গাছ, মস, কাঁঠাল গাছ, সরিষা ছকে উল্লেখিত উদ্ভিদগুলো কোন ধরনের তা তাদের বৈশিষ্ট্য লেখো। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো বিজ্ঞানের অ্যাসাইনমেন্টে যে পাঁচটা টপিকস দেওয়া হয়েছে ঠিক ওগুলোর উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। বন্ধুরা, এটার পর আমরা আসছি আইসিটি বিষয়ে। আইসিটি তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় পাঁচ, চার, পাঁচ, ছয় এগুলোর উপরে হবে অ্যাসাইনমেন্টের যে বিষয় জমা দিতে হবে তা তোমরা দেখতে পাচ্ছ। বর্তমান বিশ্বের প্রতিটি ক্ষেত্রেই তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার হচ্ছে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা যায় বর্ণনা করো। যা যা লিখতে হবে, প্রথম ভূমিকা লিখতে হবে, আবার ব্যবহারের ক্ষেত্রসমূহ লিখতে হবে, প্রযুক্তি ব্যবহারের সুবিধা লিখতে হবে, উপসংহার লিখতে হবে। আইসিটির শুধু এই বিষয়টার উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ষষ্ঠ শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষার যে কাজ দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আকাইদ, এটা প্রথম অধ্যায়। অ্যাসাইনমেন্টের যে কাজটা হবে এটা হলো আল আসমাউল হুসনা বলতে কি বোঝায়, আল্লাহ পাকের পাঁচটি গুণবাচক নাম অর্থ সহ লেখ, তুমি কিভাবে আল্লাহর গুণে গুণান্বিত হতে পারো, দুনিয়া আখেরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্নই তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে উত্তর জমা দিতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। এখানে প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের কথা বলা হচ্ছে। অ্যাসাইনমেন্টে যে কাজ দেখো, ঈশ্বর কেন লীলা করেন, দুই ঈশ্বরের ঈশ্বরের মাহাত্ম্য প্রকাশ করো। তিন নম্বর দেখো শ্রীমদ ভগবদ গীতায় ভক্তকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, বেদ পাঠ করে তুমি কি কি শিক্ষা লাভ করেছ, ঈশ্বর সর্বত্র কিভাবে বিরাজ করছেন। এই পাঁচটি বিষয়ের উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এরপর বন্ধুরা আমরা আসছি খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। এখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ঈশ্বরকে জানা, ঈশ্বরের সৃষ্টিকর্মের উদ্দেশ্য। অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আমরা কিভাবে ঈশ্বরকে জানতে পারি, ঈশ্বরের আত্মা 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 প্রকাশের ধাপ কয়টু কি কি, ঈশ্বর কোথায় মুসির সাথে কথা বলেছিলেন, সৃষ্টির পূর্বে জগৎ কেমন ছিল, সৃষ্টির উপর প্রভুত্ব করার অর্থ কি, তোমার বিদ্যালয়ে গাছ লাগানোর সম্ভাবনা সম্ভাব্য স্থানগুলোর নাম লিখো এবং কিভাবে যত্ন নিবে উল্লেখ করো। বন্ধুরা আমরা এটা খ্রিস্টান ধর্মের অ্যাসাইনমেন্ট সম্পর্কে আলোচনা করলাম। এরপর দেখা যাচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রথম অধ্যায় গৌতম বুদ্ধের জীবপ্রেম। অ্যাসাইনমেন্টের কাজগুলো দেখো, সিদ্ধার্থের পিতামাতার নাম কি, সকল জীবের প্রতি মৈত্রীভাব পোষণ করতে হয় কেন, গৌতম বুদ্ধের অহিংসা নীতি উল্লেখ করো, গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে সংক্ষিপ্ত লিখ, মৈত্রী শব্দের সমার্থক দুটি শব্দ লিখো। বন্ধুরা দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট এটা তোমরা বুঝতে পারছো, বিজ্ঞান, আইসিটি, ধর্ম নিয়ে। আগামী সপ্তাহ যেটা আসছে দ্বিতীয় সপ্তাহে, এটা তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমাদের শিক্ষক মহোদয়ের কাছে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো আগামী সপ্তাহের অ্যাসাইনমেন্টে ষষ্ঠ শ্রেণী আমি শেয়ার করলাম। এটা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি তোমাদেরকে বিস্তারিত নিচে ওয়েবসাইটগুলো দিয়ে দিব, আশা করি তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে নিজের আরেকটা ক্লাসে পদার্পণের জন্য সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে আমি আরও খুব ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি, তোমাদের লেখাপড়ার একজন অংশীদার হতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।